দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, আজ সোমবার ২৯ এপ্রিল ২০২৪। আর এই যে দেখছেন ছোট ছোট বাছুর, তো কেমন দামে ছোট ছোট বাছুর কেনা বেচা চলছে আমরা সে তথ্য দেবো। আর এই যে শুরুতে আমরা বেশ কিছু বাছুর দেখছিলাম নাইম ভাইয়ের হাতে। নাইম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই।
কিনছেন আবার বিক্রিও করছেন?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা কিনে দিলেন?
গরু কিনছি 5টা।
5টা। আবার আছে বিক্রির জন্য কয়টা?
গরু আছে এখানে 6টা আর একটা বেচছি।
6টা আর একটা বেচছেন। আচ্ছা আমরা একটু গরুগুলো দেখি। এই যে যেটা দেখছি ক্রস, এদিক পিছায় যান তো দেখি, আপনারা একটু দাঁড়ান।
হ্যাঁ ক্রস।
এটা কত দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 29.5।
29.5। কত কি বলে?
এটা বলে 25-26।
25-26। আর লাস্ট বেচা কেনার রেট 27। 27, 27 হলে এটা বিক্রি হবে। যান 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 যান। 27। বয়সটা কয় মাসের হবে?
বয়স হবে আপনার 3 থেকে 3.5 মাস।
3 থেকে 3.5 মাস। 27। আর এটা এটা এটা
এটা বেচা বিক্রি রেট 24।
এটা 24 হলে বিক্রি করবেন, লাস্ট 24। এই যে এটা, তার পাশেটা ওটা
এটা 25।
25। শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে, 25 হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আর এটা বড়টা,
এটা আপনার 29.5 ওটা
এটা 29.5 বিক্রির দাম।
বিক্রির দাম।
আর এটা
এটা 28.5।
28.5। আর এটা
এটা
এটা 8.5 বিক্রি রেট 28.5।
হ্যাঁ বিক্রি রেট ভাই।
এখান থেকে কিছু ছাড়টা নেন নাই,
এখন যদি নেয় তাহলে হালকা এখন কম বেশি হবে, এটা তো
হালকা কিছু কম বেশি হবে। আচ্ছা, এখন বলেন তো সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা কিনতে পারবে?
সর্বনিম্ন বকন বাচ্চা ভাই, ঠিক আছে। বকন বাচ্চা আপনার 20-এর নিচেও কেনা যাবে, 20-এর নিচেও কেনা যাবে, কিন্তু ছোট হবে একটু হালকা।
বেশি নিচে কেনা যাবে,
আর যখন আপনার 20 পার হবে বকন বাচ্চা, তখন কিন্তু ভালো মানের সাইকেল বাচ্চা পাবে।
হালকা ছোট হবে, ভালো হবে। আর ষাঁড় বাচ্চা
আর যখন ষাঁড় বাচ্চা নিম্নে 25 যাইতে হবে, আর 30 থেকে 35-এর মধ্যে কিনলে ভালো মানের বাচ্চা।
25, ভালো মানে যেরকম দাম দেবে সেরকম প্রোডাক্ট ভালো পাবে।
হ্যাঁ হাই হাই, জি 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 হ্যাঁ
আচ্ছা, আর ছোটো ছোটো বাছুর নিতে আপনার ব্যবসা?
হ্যাঁ, আমার অল টাইম থাকে ভাই বাসায়। যদি কেউ নিতে চায় তাহলে বাসা থেকেও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, দেওয়া যাবে।
হ্যাঁ 01724024598।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো। 01724024598। ঠিক আছে, ধন্যবাদ।
আমার
আমরা একটু চলে যাব সামনের দিকে, এখানে আরো কিছু ছোট বাছুর দেখছি। এই যে এখানে দেখছিলাম আমরা একটা বকনা বাচ্চা। চাচা দাম কত এটা? দাম কত?
দাম এটা
28 হলে দিয়ে দিবেন। কত কয় কাস্টমারে? 27। আর বেচা কিনা লাস্ট ওটাই 28-এই। এটা ফের 28,000 হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, আনুমানিক 3 থেকে 3.5 মাস বয়স হবে। দেখি এই পাশে। হ্যাঁ, এলাকার আপনার দাম কত চাচা ওইটা? 26। কত বলে? 20। আর বেচার দাম? বেচার দাম কত চাচা? হ্যাঁ, 23.5 কি হয়? 21-এ দিবেন না? 22। 22। আর এটা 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 বেচার দাম কত? 25-এর নিচে আলোচনা হবে না। দেখছেন, এটা 25-এর নিচে আলোচনা করতে চাচ্ছেন না। ভাই আসসালামু আলাইকুম। কয়টা গরু ভাই আজকে? হ্যাঁ, কোনটা কোনটা ভাই? এটা এটা আরিয়া বাচ্চা। ও দামর, দামর বকনা। এটার দাম কত ভাই? কত বলে? 18। বেচার দাম 19। আর ওটা ওটা একই দাম, এটা 19। 3 মাস করে হবে, 2.5-3 মাস হবে। কেমন আজকের বাজার ভাই? ঢিলঢাল। কয়টা কেনা বেচা করলেন? দুইটা নিয়ে এসছেন, দুইটাই আছে। আচ্ছা ঠিক আছে, হবে হবে। আমরা দেখছিলাম এই যে এখানে আরো একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ক্রস শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। ভাইয়া কি দাম চলছে?
হ্যাঁ ভাই,
কত চাইছেন?
দাম চাইছি 45,
আর কত বললো উনি? কত বললেন ভাই?
দাম 38 39,
38, 39। আর বেচা কিনা দাম লাস্ট?
সমান হলে বেচবো।
সমান হলে বেচবেন। 38, 39 দাম বলে, সমান মানে 40 হলে বিক্রি হবে। কয় মাস হবে বয়স?
3 মাস হয়েছে ভাই।
3 মাস হবে। ঠিক আছে। দেখছি যে প্রচুর তাপদাহ চলছে, যার কারণে কিন্তু ভিতরটাতে একটু ফাঁকা, সাইডে সাইডে নিয়ে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, বসে আছে। এ ভাইয়া, এটা কি বকনা না আরিয়া?
বকনা ভাইয়া।
দাম কত ভাই?
22। কত বলে?
16 16.5।
16 16.5। আর বেচা বেচির দাম? 18 লাস্ট। কয় মাস হবে বয়স?
বয়স কত হবে? 2-2.5 মাস।
2-2.5 মাস। লাস্ট 18 হলে বিক্রি হবে। এটা কি বকনা বাচ্চা চাচা?
হ্যাঁ হ্যাঁ।
কি ভালো আছেন? কেনা বেচা কেমন?
কেনা বেচা খারাপ।
খারাপ। এটা দাম কত চাচা?
কোনটা?
ওই যে ওইটা লালটা,
এটা 23 23.5 হলে দেওয়া যাবে।
23 23.5 হলে দেওয়া যাবে। আর কত বলে কাস্টমারে?
22।
20 22। লাস্ট 23 23.5 হলে এটা বিক্রি হবে। আর ওটা ওটা
ওই একই দাম কয়।
এটাও 23 23.5 বেচার দাম। এটাও কিন্তু বকনা, 3 3.5 মাস বয়স হতে পারে আনুমানিক, এটা আইডিয়া।
50 টাকা বেচবে না।
কি খবর? কয়টা নিয়ে এসছেন? এটা দাম কত? 24। আর বেচার দাম? বিক্রির দাম কত? 21 হলে দিয়ে দেবেন। ওটা ওটা এটা বেচার দাম 27। এগুলো কিন্তু সবই বকনা। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।